আসসালামু আলাইকুম। Asia seventy five dot com এই সাইটে কীভাবে উইথড্র করবেন সাকিব সেভেন্টি ফাইভ ক্লাবের পক্ষ থেকে আজকে সেটি দেখানো হচ্ছে। তো আমার সতেরোশো নব্বই টাকা আছে, আমি পনেরোশো টাকা উইথড্র করব। তো উইথড্র করার জন্য সর্বপ্রথম বাম সাইড মেনুতে ক্লিক করবেন, করার পরে উইথড্র অপশনে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যে নাম্বার দিয়ে ডিপোজিট করেছেন শুধুমাত্র সেই নাম্বারে উইথড্র হবে অটোমেটিক। এখানে বিকাশ অপশন আছে, বিকাশ সিলেক্ট করলাম, করার পরে টাইপ পার্সোনাল, এরপর দেখেন টো, এই যে নাম্বার অটোমেটিক দেওয়া। আমি এই নাম্বার দিয়ে ডিপোজিট করেছিলাম দেখেই শুধুমাত্র এই নাম্বারটা এখানে অ্যাড হয়ে আছে। আপনি যে নাম্বার দিয়ে অ্যাড করবেন, যে নাম্বার দিয়ে সর্বশেষ ডিপোজিট করবেন উইথড্র আপনি সেই নাম্বারে করতে পারবেন। তো টু নাম্বার অটোমেটিক দেওয়া। অ্যামাউন্ট, আমি অ্যামাউন্ট দেবো পনেরোশো টাকা। এবার আমার পাসওয়ার্ডটি দিয়ে দেবো, দিয়ে সাবমিটে ক্লিক করব। এখন জাস্ট একটু ওয়েট করব, নেট সমস্যার জন্য একটু লেট হচ্ছে। দেখেন সাকসেসফুল উইথড্র সাকসেসফুল দেখাচ্ছে। এখন আমাকে ওয়েট করতে হবে যে কতক্ষণের মধ্যে আমার টাকাটা বিকাশে চলে আসে। স্টেটমেন্টে যাবে, স্টেটমেন্টকে যে উইথড্র স্টেটমেন্ট, এখান থেকে দেখবো। এই যে দেখেন, এর আগে দুই হাজার টাকা উইথড্র করেছিলাম এই নাম্বারে, এখন পনেরোশো টাকা করলাম, পেন্ডিং আছে। এখন বাজে চারটা ছাব্বিশ। আমি ভিডিওটা অফ করে দিচ্ছি। তারা তিরিশ মিনিটের মধ্যে নাকি তারা উইথড্র দেয়, দেখি তিরিশ মিনিটের মধ্যে যদি উইথড্র আসে আমি আবার ভিডিওতে চলে আসবো। ভিউয়ার্স, আমি কিন্তু আমার উইথড্র টাকাটা পাইছি। উইথড্র করছিলাম চারটা পঁচিশে, দেখেন টাইম আছে পনেরোশো টাকা। এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বিকাশে। এই দেখেন ক্যাশ ইন পনেরোশো টাকা ক্যাশ ইন হয়েছিল কয়টার সময়, পাঁচটা ছয়চল্লিশে, প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগছে। তো এই সাইট যে পেমেন্ট করে এটাই প্রমাণ, একটু সময় লাগলেও তারা ঠিকভাবে পেড করছে, উইথড্র টাকা দিচ্ছে। তাই আপনারা নিশ্চিন্তে এই সাইটে খেলতে পারেন। সর্বোচ্চ এক দেড় ঘন্টার মধ্যে উইথড্র পেমেন্ট হয়ে যায়। এমনি তিরিশ মিনিটের মধ্যেই বেশিরভাগ দিয়ে দেয়, কিন্তু আজকে একটু লেট হয়েছে। তারপর আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখালাম। এই যে স্টেটমেন্ট, এই যে পনেরোশো টাকা ক্যাশ ইন হয়েছে, এটাই টাকা পাইছি আমি উইথড্রোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাকিব সেভেন্টি ফাইভ ক্লাবের সাথে থাকবেন। যে কারো যে কোনো সাহায্যের জন্য ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বোর্ডে ইমো নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।